হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও স্ক্রিনে আপনি যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গিয়ে প্রোডাক্ট নাম হচ্ছে লক লাভ প্রোডাক্ট। এই প্রোডাক্টটি হচ্ছে গিয়ে আপনার পার্সোনাল অংশটি যদি ছোটো হয়ে থাকে, এই পার্সোনাল অংশটিকে আপনি ইনস্ট্যান্টলি বৃদ্ধি করতে পারে, কারণ এই প্রোডাক্ট মাথার দিকে রয়েছে প্রায় এক ইঞ্চি পরিমাণ বাড়তি। যাদের পার্সোনাল অংশটি প্রায় সাড়ে তিন ইঞ্চি থেকে ছোটো বা সাড়ে তিন থেকে চার ইঞ্চি পর্যন্ত আছে, তাদের জন্য এই প্রোডাক্টটি স্পেশালি তৈরি করা হয়েছে। এবং প্রোডাক্ট দেখতে দেখুন একদম আমাদের শরীরের অংশের মতোই। আপনি যখন পার্সোনাল অংশে পরবেন কোনোভাবে মনে হবে না যে এটি কোনো আর্টিফিশিয়াল কোনো কিছু পরা হয়েছে। টোটালি একটি আপনার বাস্তব দেখতে বাস্তব মতো একটা প্রোডাক্ট। আমি যদি আপনার টেপ দিয়ে মাপতে দেখা, দেখুন এই প্রোডাক্টটি যদি আপনি পরতে হয়, দেখুন আপনাকে মিনিমাম মিনিমাম সাড়ে তিন থেকে নিয়ে আপনার চার ইঞ্চি প্রোডাক্ট সাইজ হইলে আপনি এই প্রোডাক্ট পরতে পারবেন, সাড়ে তিন থেকে নিয়ে চার ইঞ্চি। আর এর যদি আপনার চার ইঞ্চি প্রোডাক্টে পরেন, এই অংশে পরেন, দেখুন এটি অটোমেটিকলি ছয় ইঞ্চি হবে। যদি সাড়ে চারে পরেন অটোমেটিকলি আপনার সাড়ে পাঁচ ইঞ্চি হবে। তো পাঁচ ইঞ্চি হচ্ছে বর্তমান বাংলাদেশ মানুষের স্বাস্থ্য গঠন অনুযায়ী বা আপনার পার্টনারের যে প্রয়োজন অনুযায়ী এটির পারফেক্ট সাইজ। এই ক্ষেত্রে এই যাদের সাইজটি একদম ছোটো তাদের জন্য এই প্রোডাক্টটি আমরা এই নিয়ে আসছি, টোটালি স্পেশাল তৈরি করা হয়েছে এই প্রোডাক্টটি। পাশাপাশি যদি আপনি পার্সোনাল অংশটির সাথে আর একটু গ্রোথ চেঞ্জ করতে চান, সেই ক্ষেত্রে দেখুন এই প্রোডাক্টটি প্রায় মোটামুটি সাধারণ প্রোডাক্টের তুলনায় মোটামুটি থ্রি পয়েন্ট ফাইভ মিলিমিটার মোটা। এর ফলে আপনার পার্সোনাল অংশটি মোটা হবে এবং পার্সোনাল অংশ পরার পর আপনার পার্টনারকে বেশি পরিমাণে স্যাটিসফাই করার জন্য দেখুন প্রোডাক্টের উপরে কিছু স্ট্রাকচার দেওয়া আছে। দেখুন একদম বাস্তব ধর্মী স্ট্রাকচার, দেখতে খুব সুন্দর। দেখুন এটা যখন আপনি পার্সোনাল অংশ পড়বেন তখন মনেই হবে না যে আর্টিফিশিয়াল কোনো কিছু পরা হয়েছে, টোটালি একটি অন্যরকম একটা প্রোডাক্ট। সো ভিডিওটি লম্বা হয়ে যাবে, এই জন্য আমি আপনাদের বিস্তারিত বলতে পারতেছেন। দেখুন যারা আপনার পার্সোনাল অংশটিকে মেডিসিনের সাহায্য ছাড়াই ইনস্ট্যান্টলি বড় করতে চান তারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। এই প্রোডাক্ট দুটি সাইজ হয়, আর একটা হচ্ছে গিয়ে এই এই প্রোডাক্টটি, এটি আপনি আমাদের ইনটেক আছে এই জন্য খুলে দেখাতে পারতেছে না। এটা হচ্ছে এই প্রোডাক্ট ছোটো সাইজ, বড় সাইজ, অর্থাৎ আপনার পার্সোনাল অংশ যদি সাড়ে চার ইঞ্চির বড় হয় সেই ক্ষেত্রে আপনি এই বড় নিতে হবে, আর যদি সাড়ে চার ইঞ্চি ছোটো হয় তাহলে এই অংশ এটি নিতে হবে। সো যারা মেডিসিন সাহায্য ছাড়াই পার্সোনাল অংশকে ইনস্ট্যান্টলি বড় করতে চান তারা চাইলে এই প্রোডাক্ট ব্যবহার করে দেখতে পারেন। এটি হচ্ছে বর্তমান সময়ের খুবই জনপ্রিয় এবং খুবই হেল্পফুল একটা প্রোডাক্ট।